রমজানুল মুবারকের আরেকটা সম্মানিত গুরুত্ব হচ্ছে যে মহান আল্লাহ পাক রব্বে কায়নাত আহকামুল হাকিমিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইজা কানা আউওয়ালা লাইলাতিন মিন শাহরি রমজান, যখন রমজানুল মুবারকের চাঁদ দেখা দিত তখন রব্বে কায়নাত জুল জালালি ওয়াল ইকরাম তিনি জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দিতেন। এটা কি চারটিখানি কথা? অন্য এগারো মাসে কিন্তু এটা মহান আল্লাহ বলেন নাই, কিন্তু বলেছেন রমজানুল মোবারকের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে জাহান্নামের সাতটি দরজা বন্ধ করে দেবেন, জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। রমজানের সম্মানার্থে সিয়াম সাধনা যারা পালন করে বুক ধারণ করেছেন তাদের সম্মানার্থে যারা কুমন্ত্রণা দেয় অভিশপ্ত মলউন শয়তানের হাত এবং পায়ের মধ্যে শিকলবন্দি করে রাখা হয়, যাতে আল্লাহর বান্দাদেরকে কোনো ডিস্টার্ব করতে না পারে। রমজান হচ্ছে এমন একটি মাস, এই রমজানের বদৌলতে মহান আল্লাহ তাআলা শয়তানের হাতে পায়ে শিকল পরিয়ে দেওয়া হয়েছে, জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়েছে, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। রমজানের খাতিরে যারা সিয়াম সাধনা পালন করবেন তাদের সম্মানের খাতিরে। সুবহানাল্লাহ। বলা হয়েছে এই রমজানুল মোবারকে যিনি রোজা রাখা অবস্থায় এন্তেকাল করবেন, এখন আপনারাই বলুন ওনার অবস্থান কোথায় হবে? এখন তো জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরজা খোলা, উনি কোথায় যাবেন? আরেকটি কথা হচ্ছে শয়তানের হাতে পায়ে মহান আল্লাহ তাআলা শিকল পরিয়ে দিয়েছেন। এরপরও যারা পাপাচার কাজ করেন, সিয়াম সাধনা পালনরত অবস্থায় আমাদের যুবক তরুণ ভাইরা যারা ফেসবুক ইউটিউবে অশ্লীল নৃত্য দেখেন, নাটক দেখেন, সিনেমা দেখেন, অথচ এটা হচ্ছে পবিত্রতম মাস, এটাকে বলা হয় রমজানুল মোবারক, বরকতময় রমজান। সুবহানাল্লাহ, এটা হচ্ছে পবিত্র রমজান। রাস্তাঘাটে বের হলে দেখা যায় মাশাআল্লাহ অনেক মুসলমানদের মাথায়, যারা স্বাভাবিকভাবে আমাদের মতো হুজুর নন, যারা স্বাভাবিকভাবে টুপি পরেন না, কিন্তু দেখা যায় রমজানুল মোবারক আসলে সবার মাথায় টুপি দেখা যায়। সুবহানাল্লাহ। মুসল্লি দ্বারা মসজিদ ভরপুর হয়ে যায়। আচ্ছা বলুন তো, যারা রমজানকে সম্মান করে দিনের বেলায় সিয়াম সাধনা পালন করে, যথাসম্ভব ধর্মীয় অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করে, দান সদকা করে, কোরআন তেলাওয়াত করে, ভালো আমল করে, রমজানকে সম্মান করে, আচ্ছা আপনি বলুন তো, যেই বান্দাটা রমজানকে ইজ্জত করেছে ওই বান্দাকে কি মহান আল্লাহ কখনো জাহান্নামে দিতে পারে? এই বিশ্বাস কি আমাদের আছে? তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই অবশ্যই আমাদেরকে রমজানুল মোবারকের সিয়াম সাধনাগুলো পালন করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে হোটেল আলসালা দিয়া বলতে কতগুলো হোটেল আছে, সালা দেওয়া হয় আর কি, ভিতরে খাবার পরিবেশন করা হয়। ওইখানে কিছু মুসলিমদেরকে দেখা দেয় যারা দিনের বেলায় রোজা রাখে না, লজ্জা লাগে না যে ঘরের বাইরে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে দিনের বেলায় খাবার গ্রহণ করতে? শরীয়তের নির্দেশ দেওয়া হয়েছে দিনের বেলায় খোলা জায়গায় যারা এভাবে খাবার গ্রহণ করছে, কোনো মুসলমানকে যদি দেখা যায় তাকে উত্তম মধ্যম দিলে তার শরীরে কোনো ক্ষতি হলে, এই জন্য শরীয়তের পক্ষ থেকে যারা উত্তম মধ্যম দিয়েছে তাদের কোনো বিচার হবে না। কারণ একটা ফরজকে সম্মানের জন্য প্রতিষ্ঠিত করবার জন্য যারা রোজা রাখে না তাদের উপর চাপ প্রয়োগ করা যাবে, তাদেরকে শাস্তি দেওয়া যাবে। কথা বলেন ঠিক কি না?
তাইলে দুই গ্রুপ হয়ে গেল রমজানকে কেন্দ্র করে। এক গ্রুপ রমজানকে সম্মান করে, পাপাচার, পানাহার, কামাচার থেকে বিরত থাকে, আর গ্রুপ রমজানকে অশ্রদ্ধা করে, এটার বিরোধী কর্মকাণ্ড করে। আপনাদের প্রশ্ন থাকতে পারে, হুজুর আপনি বলেছেন রমজানের মুবারকের সম্মানের খাতিরে জাহান্নামের সাতটি দরজা বন্ধ হয়ে গেল, এখন তারাও তো যদি মারা যায়, যারা রোজা রাখে না রেখে মারা যায়, এখন তাদের কি অবস্থা হবে? আপনারা বলুন তো তাদের কি অবস্থা হবে? এখন তো জাহান্নামের দরজা বন্ধ, তখন তারা কোথায় যাবে বলেন না? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারের কথা বলা হয়েছে, ইমানদারের জন্য জাহান্নামের দরজা বন্ধ, রোজাদারের জন্য জাহান্নামের দরজা বন্ধ, যারা নেককার কাজ করে, যারা সলেহীন, ইবাদত পরায়ণ, তাদের জন্য জাহান্নামের দরজা বন্ধ। যারা ইমানের বিপরীত আছে, যারা সিয়াম সাধনা পালন করে না, তাদেরকে কোথায় যেতে হবে? রমজানে মরলেও জাহান্নামে যেতে হবে। হাদিসে মুবারাকায় এসেছে, যারা রমজানুল মুবারকের উনত্রিশ কিংবা তিরিশটা সিয়াম সাধনা বিশুদ্ধভাবে পালন করবে, খেয়াল করবেন কথাটা খুবই গুরুত্বপূর্ণ, ইফতার গ্রহণ করছে, সেখানে কোনো হারাম মিশ্রণ কিছু নেই, সাহারি গ্রহণ করছে, সেখানে আত্মসাদের অবৈধ উপার্জনের কোনো ইনকাম রুজি সেখানে নেই। যারা বিশুদ্ধভাবে সিয়াম সাধনা পালন করবে, রাতের বেলায় বিশ রাকাত সালাতুত তারাবি নামাজ আদায় করবে, সামর্থ্য অনুযায়ী দান সদকা করবে, এতিম অসহায় দুস্থদের মাঝে ইফতার সামগ্রী, সাহারি সামগ্রী বিতরণ করবে, মোট কথা যার এই নেক আমলের কারণে মহান আল্লাহ তাআলা রাজি হয়ে যাবেন, যার উনত্রিশ কিংবা তিরিশটা সিয়াম সাধনা মহান আল্লাহ কবুল করবেন, ওই মানুষটা মৃত্যুর সাথে সাথে নবী বলেছেন বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। বিনা হিসেবে তুমি কোথায় যাবেন? জান্নাতে যাবেন। তাহলে এই রমজান হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ মাস, খুবই কাছে আছে আপনার জান্নাত, যদি আপনি কয়েকটা আমলগুলো করতে পারেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজানকে গুরুত্ব দেওয়ার জন্য, ইজ্জত করার জন্য, সম্মান করার জন্য তৌফিক দান করুক, আমিন।